কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তির নিকটে, ব্যক্তির বাড়িতে কিছুই খাবার নেই। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতেও কিছু খাবার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যে কারণে বের হয়েছো ওই কারণে আমিও বের হয়েছি। নবী সহিহ মুসলিম থেকে 5208 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে অথবা রাতে, এ ধরনেরই হাদিস বর্ণনা করা হয়েছে, দিনে অথবা রাত্রে বের হলেন। বের হওয়ার পরে দেখছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বের হয়েছেন, এরপরে দেখলেন উমর রাদিয়াল্লাহু আনহু বের হয়েছিলেন। জিজ্ঞাসা করা হলো, মা আখরাজাকুমা মিন বুয়ুতিকুমা, তোমাদের দুইজনকে, আবু বকর উমর, তোমাদের দুইজনকে কেন বের করা হয়েছে, এখানে তোমরা কেন? ওনারা বললেন, খিদার তাড়নায় আজ আমরা বের হয়েছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যে কারণে বের হয়েছো ওই কারণে আমিও বের হয়েছি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তির নিকটে খাবারের মতো কিছু নেই। তারপরে নবীর পরে যিনি সব থেকে অতি উত্তম ব্যক্তি ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, উনার নিকটেও খাবার নেই। তিনজনই বের হয়ে গেছেন ক্ষুধার তাড়নায়, ক্ষুধার জ্বালায়। বাড়ির দিকে তাকান, কুরবানির একটা ভাগ দিয়েছেন, 10 থেকে 15 কিলো মাংস অবশ্যই পেয়েছেন। আজ পর্যন্ত হয়তো কিছু না কিছু আপনার বাড়িতে অবশ্যই আছে, কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তির নিকটে, ব্যক্তির বাড়িতে কিছুই খাবার নেই। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতেও কিছু খাবার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যে কারণে বের হয়েছো ওই কারণে আমিও বের হয়েছি। নবীজি চললেন। দেখেন সাহাবীদের মধ্যে কি সম্পর্ক ছিল। হঠাৎ করে আপনার বাড়িতে মেহমান চলে আসলে, চলে আসা না আসা এর ফতোয়া আমি দেব না, চলে আসলে কিছুক্ষণের জন্য আপনার মন খারাপ হয়ে যায়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আগে খবর করেননি। আবু বকর উমরকে বললেন, চলো আমার সাথে। এরপরে আবুল হাইসাম নামে এক আনসারী সাহাবীর বাড়িতে ঢুকলেন। তখন আনসারী সাহাবী বাড়িতে ছিলেন না, ওনার স্ত্রী ছিলেন। ওনার স্ত্রী বললেন যে আপনারা যে এসেছেন এর জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নবীজি জিজ্ঞাসা করলেন, তোমার স্বামী কোথায়? উত্তর দেওয়া হলো, মিষ্টান্ন, মিষ্ট পানি আনার জন্য কিছু দূরে গিয়েছেন। কিছুক্ষণের মধ্যে সাহাবী আসলেন, সঙ্গে সঙ্গে বলতে শুরু করলেন, আজ আমি পৃথিবীতে মেহমানদের ব্যাপারে সব থেকে বড় সৌভাগ্যবান যিনি, তিনি হচ্ছেন আমি। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ও উমর রাদিয়াল্লাহু আনহুকে মেহমান হিসেবে পেয়ে তিনি খুবই আনন্দিত হলেন, সৌভাগ্যবান মনে করলেন। এরপরে তাড়াতাড়ি খেজুরের গাছের নিকটে গেলেন আর এক থলে এক ছড়া খেজুর নিয়ে আসলেন। ওই ছড়ার মধ্যে শুকনো খেজুরও ছিল এবং মিষ্টান্ন খেজুরও ছিল, অর্থাৎ তাজা তিন প্রকারের খেজুর ছিল। বিশ্বনবী এবং আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনারা এখান থেকে খান। এরপরে ওই সাহাবী তাড়াতাড়ি করে একটা চাকু নিলেন। যখনই চাকু নিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শোনো, দুধওয়ালা বকরিকে তুমি জবাই করবে না, অর্থাৎ যে বকরি দুধ দেয়, বকরি দুধ দেয়, ওটা জবাই করবে না, অর্থাৎ অন্য বকরিগুলো তুমি জবাই করতে পারো। চাকু নিয়ে গেলেন, বকরি জবাই করে দিলেন, এরপরে সবাই এই মাংস খেলেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে শোনো, তোমরা বের হয়েছিলে খিদার তাড়নায়, এখন তোমরা পরিতৃপ্ত হয়েছো, তোমরা খাওয়া দাওয়ার পরে আসুরা হয়ে গেছো, পরিতৃপ্ত হয়েছো, আর এখন তোমরা ফিরে যাবে এমন অবস্থায় যে তোমাদের পেট ভরা আছে। তবে শোনো, এই সমস্ত নিয়ামতের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আমি যে কথাটা এখান থেকে বলতে চাচ্ছি, আপনার বাড়িতে অনেক কিছু আছে, এমন মনে হয় উজির গ্রামে কোনো এক ব্যক্তি নেই যার বাড়িতে দুপুর বেলায় খাবার আছে, তো রাতের বেলায় কি খাবে, এই চিন্তা মনে হয় আমার যতটুকু জ্ঞান অভিজ্ঞতা আপনাদের উজির গ্রামে নেই। কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার বাড়িতে খাবার নেই, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে খাবার নেই, ওমর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে খাবার নেই। তাড়নায়, খিদার তাড়নায় তারা বের হয়ে যাচ্ছেন। এরপরে এক আনসারী সাহাবীর বাড়িতে ঢুকে পড়ছেন। তাই আজকে এই নিয়ামতকে আপনাকে কদর করতে হবে। আল্লাহ সব কিছু দিয়েছে, তাদের ইমানের মতো আমাদের ইমান নেই। খাবার আছে কিন্তু নামাজ নেই, বাড়িতে সব কিছু আছে, টাকা পয়সা আছে কিন্তু সালাত নেই, সব কিছু আছে সিয়াম নেই, হজ নেই, যাকাত নেই, আছে কি হিংসা, আছে কি একে অপরের প্রতি ঠকবাজি, বদমাশি, যতই কে করতে পারে কোন রকমের সমস্যা নেই, করেই চলে যাচ্ছে। আরো একটা হাদিস।